নবীজি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একজন মানুষ গায়ের রং ছিল দুধে আলতা মেশানো নুরানি লাবণ্যময় পূর্ণিমার চাঁদের মতো ঝকঝকে আর চকচকে জোরে নবীজির মাথার চুল ছিল কালো ঘন হালকা হালকা কোকরানো নবীজির কানের লতি পর্যন্ত চুল আসতো কখনো বা কাঁধ পর্যন্ত চুল আসতো ওই চুলে যখন তিনি তেল দিয়ে আসতো মনে হতো মৃদবন্ধ বাতাসে চুলগুলো বাতাসে যেন দোল খাচ্ছে নবীজির মাথা ছিল বড়, অপেক্ষাকৃত একটু বড়, কপাল ছিল চওড়া ভুরুগুলো ছিল জোরা, ধনুকের মতো বাঁকা। নবীজির চোখের পাপড়িগুলো ছিল এক একটা ফুটন্ত গোলাপের গোলাপের এক একটা পাপড়ির মতো। ওই চোখে যখন পলক পড়তো, সাহাবিরা বলেন মনে হতো মৃধাবন্ধ বাতাসে ওই চোখের পলক পড়ার সঙ্গে সঙ্গে পাপড়িগুলো যেন ঢেউ খেলতেছে। নবীজির চোখের কালো অংশ ছিল কৃষ্ণ কালো সাদা অংশ ছিল শুভ্র সাদা চোখের সর্বসময় সুরমা লাগানো থাকতো নাক ছিল চিকন সরু খাড়া আর ওই খাড়া নাকের নিচে ছিল চিকন সরু একটা গোফ আর ওই গোফের নিচেই ছিল মায়াবি পাগল করা গোলাপি রঙের দুইটা ঠোঁট সাহাবিরা বলে ওই ঠোঁট দিয়ে যখন মুস্কি হাসতো মনে হতো মানুষ হাসতেছে না আসমান থেকে বিজলি চমকাচ্ছে নবীজি যখন হাসতেন সাহাবিরা বলে তার মুখের মধ্য থেকে দাঁতগুলো হালকা বের হতো আর মনে হতো এটা দাঁত নয় ভিতর থেকে মনি মুক্তাগুলো বের হওয়ার জন্য যেন উকি মারতেছে সুহান আল্লাহ বললে দাড়ি নবীজির ছিল কালো ঘন বক্ষ পর্যন্ত প্রসারিত বক্ষ ছিল বীর বাহাদুরের মতো প্রশস্ত কাঁধ ছিল চাউরা দুই কাদের মাঝখানে ছোট্ট একটা মাংস খণ্ড ছিল যেটাকে বলা হতো মাহারে নবুয়া যেখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি যখন ঘেমে যাইতো নবীজির স্ত্রীরা মুমিনিনা আমাদের আম্মা জানেরা কাচের বোতল নিয়ে দৌড়াইতো কাচের শিশি নিয়ে দৌড়াইতো ওই ঘামগুলোকে জমা রাখতো কখনো বা ঈদের দিনে কখনো বিয়ের অনুষ্ঠানে ওই ঘামগুলোকে পারফিউম হিসাবে আতর হিসাবে ব্যবহার করতো নবীজি সাল্লাল্লাহ সুরত বর্ণনা করলে আপনার বসে শুনবেন যে একটা মানুষের চেহারা কি এত সুন্দর হতে পারে একটা মানুষের সুরত কি এত সুন্দর হতে পারে আম্মাদান আয়েশা বলে রে মিশরের মেয়েরা তোমরা ইউসুফ আলাইহি সাল্লাহু দেখতে গিয়ে মালতা কাটতে গিয়ে হাত কেটে ফেলেছ কিন্তু আমার নবীজির সুরত যদি তোমরা দেখতে পারতে মালটা কাটতে গিয়ে হাত কাটতে না কলিজা কেটে ফেলতে সাহাবিরা যখন খোদা লাগতো নবীজি বলেন সাহাবিরা যখন চুলায় আগুন জ্বলতো না তিন দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত ওদের চুলায় কোন আগুন জ্বলতো না সাহাবিরা চলে আসতো আমার দরবারে আর আমার দিকে তাকিয়ে থাকতো নবীজি আমরা যখন আপনার চেহারা দিকে তাকিয়ে থাকি এক একজন সাহাবি তিন দিন খাবার খাই না চার দিন খাবার খাই না পাঁচ দিন সাত দিন পর্যন্ত আমাদের পেটে কোনো ভাত যায় না কিন্তু আপনার চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের খোদাগুলো আমরা ভুলে যাই নবীজির চেহারা দেখে এসা হবে কথা ভুলে যায় খাবারের কথা ভুলে যায় নবীজি কেমন ছিল সামাইলে তিরমিজির হাদিসগুলো যখন পড়বেন তখন বুঝবেন যে নবীজির চেহারা কেমন ছিল